ধরুন বলা নেই কওয়া নেই যুক্তরাষ্ট্র চীন যুদ্ধ বেঁধে গেল, তখন যুক্তরাষ্ট্র কিভাবে সামলাবে, কিংবা চীনের কৌশল কি হবে? দুই দেশকে পারমাণবিক যুদ্ধে জড়াবে নাকি তা এড়িয়ে কৌশলী হবে? আর এই দুই দেশের যুদ্ধে টিকে থাকবে কে? দর্শক, ফরেন পলিসির এক প্রতিবেদনের আলোকে আজ আমরা এসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। সঙ্গে আছি রঞ্জু ইফতেখার। একটি সম্ভাব্য ভবিষ্যৎ যুদ্ধে যুক্তরাষ্ট্র ও চীন মুখোমুখি দাঁড়াবে এমন এক সংঘাতে, যেখানে প্রযুক্তি আর গতির সঙ্গে যুক্ত হবে ভুল বোঝাবুঝির ভয়াবহ সম্ভাবনা। মার্কিন পরিকল্পনা অনুযায়ী যুদ্ধের শুরুতেই তারা হাজার হাজার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, স্টেলথ ড্রোন ও সাইবার আক্রমণ দিয়ে চীনের যোগাযোগ, কমান্ড নেটওয়ার্ক ও ঘাঁটিগুলোকে অচল করে দিতে চাইবে। হিসাব মতে এতে চীনের সামরিক সক্ষমতা ভেঙে পড়বে, চীনের নেতৃত্ব অন্ধকারে চলে যাবে আর কয়েকদিনের মধ্যেই মার্কিন বাহিনী কৌশলগত সুবিধা পেয়ে যাবে। ঠিক এখানেই লুকিয়ে আছে সবচেয়ে বড় বিপদ। যুদ্ধের শুরুতেই যদি চীনের নেতৃত্ব নিজেকে বিচ্ছিন্ন, দুর্বল এবং পরাজয়ের দ্বারপ্রান্তে দেখে, তখন তাদের সামনে বাকি থাকবে কেবল একটি ভয়ঙ্কর পথ, তা হলো পারমাণবিক অস্ত্রের হুমকি দেওয়া বা সরাসরি এটি ব্যবহার করা। কারণ বেইজিং যুক্তরাষ্ট্রের সেই প্রাথমিক আঘাতকে দেখতে পারে অস্তিত্বের বিরুদ্ধে হামলা হিসেবে, এমন একটি ধ্বংসযজ্ঞ যা তাদের রাষ্ট্রকেই মুছে দিতে চায়। আর এই আতঙ্ক যত গভীর হয় ততই বাড়ে ততই বাড়ে ভার্টিক্যাল এসকেলেশন এর ঝুঁকি, অর্থাৎ যুদ্ধ প্রচলিত অস্ত্র থেকে পারমাণবিক পর্যায়ে পৌঁছে যায়। চীনের পারমাণবিক অস্ত্র ভাণ্ডার এখনও তুলনামূলক ছোট, তবে দ্রুত বাড়ছে। দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী তাদের হাতে প্রায় ছশো সক্রিয় ওয়ারহেড আছে, যেখানে যুক্তরাষ্ট্রের কাছে আছে তিন হাজারেরও বেশি। এই বৈষম্য চীনের মনে এক ধরনের ভয়ের জন্ম দেয়। তা হলো, যদি এখনই তারা নিজেদের বাঁচাতে চায় তবে প্রথম ব্যবহার এর দিকে যেতে হতে পারে। বিষয়টি আরও জটিল হয়, কারণ চীনের অনেক ক্ষেপণাস্ত্র ঘাঁটি ডুয়াল ক্যাপাবল, অর্থাৎ একই ঘাঁটিতে প্রচলিত ও পারমাণবিক ওয়ারহেড রাখা হয়। যুক্তরাষ্ট্র যদি সেই ঘাঁটিগুলোতে হামলা করে, তাহলে বেইজিং তা পারমাণবিক সক্ষমতা ধ্বংসের প্রচেষ্টা হিসেবে ধরে নিয়ে পাল্টা প্রতিক্রিয়া জানাতে পারে। যুদ্ধের প্রথম কয়েকদিনে যুক্তরাষ্ট্র হয়তো অনেকটাই অগ্রভাগে চলে যাবে, কিন্তু বিভিন্ন ওয়ারগেমের তথ্য বলছে তীব্র গতির আক্রমণে মার্কিন মিউনিশনের বড় অংশ, বিশেষ করে long range anti ship missile, কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যেতে পারে। যুদ্ধ তখন আর দ্রুত জয়ের নয়, বরং সরবরাহ টিকিয়ে রাখার লড়াইয়ে পরিণত হবে। এমন পরিস্থিতিতে প্রযুক্তি নির্ভর দ্রুত আঘাত যুদ্ধকে শেষ না করে বরং আরও জটিল করে তুলতে পারে।
তাই বিকল্প ভাবনা উঠছে, যদি সরাসরি গভীর আক্রমণের বদলে যুদ্ধকে ধীরে নিয়ন্ত্রিতভাবে চালানো যায়, যেমন পারমাণবিক সংযুক্ত লক্ষ্যগুলো এড়িয়ে ছোট পরিসরে প্রতিরোধমূলক যুদ্ধ, সাগরে টর্পেডো ও স্বল্পপাল্লা ড্রোন ব্যবহার, আকাশ প্রতিরক্ষা ও ইলেকট্রনিক প্রতিরোধে জোর দেওয়া। এতে যুদ্ধ দীর্ঘস্থায়ী হবে ঠিকই, কিন্তু পারমাণবিক ঝুঁকি কমবে এবং নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। সমস্যা একটাই, এমন যুদ্ধ চালাতে হলে শিল্প উৎপাদন, লজিস্টিক ও জনসম্মতির দীর্ঘস্থায়ী ভিত্তি দরকার, যা যুক্তরাষ্ট্রের বর্তমান কাঠামোয় দুর্বল। এসব বিবেচনায় বিশেষজ্ঞরা এখন বলছেন, সময় এসেছে মার্কিন নীতি নির্ধারকদের যুদ্ধ পরিকল্পনা পুনর্বিবেচনা করার। প্রতিটি সম্ভাব্য লক্ষ্য আগে থেকেই শ্রেণীবদ্ধ করা দরকার, কোনটি আঘাত করা নিরাপদ আর কোনটি পারমাণবিক প্রতিক্রিয়া উস্কে দিতে পারে। একই সঙ্গে যুদ্ধের শুরুতে যোগাযোগ চ্যানেল খোলা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে প্রতিপক্ষ অন্তত বুঝতে পারে কোন আক্রমণ রাষ্ট্র ধ্বংসের উদ্দেশ্যে নয়। আর সবচেয়ে বড় বিষয়, দ্রুত আঘাত নয়, দীর্ঘশ্বাসে টিকে থাকার ক্ষমতাই হবে আসল শক্তি। যুদ্ধে শেষ পর্যন্ত কে আগে গুলি ছোড়ে তা নয়, কে বেশি দিন স্থির থাকতে পারে সেটিই নির্ধারণ করবে বিজয়ী কে হবে। ন্যাটো ও ইউরোপীয় পরিকল্পনাকারীরাও যুক্তরাষ্ট্রের যুদ্ধ ধারণার প্রভাবের মধ্যে রয়েছেন। জার্মানি ও অন্যান্য ইউরোপীয় দেশের সামরিক কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় তারা স্বীকার করেছেন, তাদের যুদ্ধ পরিকল্পনা ও রাজনৈতিক নেতৃত্বের প্রত্যাশার মধ্যে ভয়ানক ফারাক রয়েছে। অনেকে বোঝেনই না এই এসকেলেশন ডাইনামিক কতটা ভয়াবহ হতে পারে। অনেক কৌশলবিদ এসব আশঙ্কা উড়িয়ে দেন। তাদের যুক্তি, ভয় পেয়ে যুদ্ধ না করাই তো আত্মপরাজয়। তারা প্রায়ই মার্কিন গৃহযুদ্ধের সময় জেনারেল ইউলিসিস এস গ্রান্টের কথাটা উদ্ধৃত করেন, লি কিভাবে করবে সেটা ভাবা বন্ধ করো, আমরা কি করব সেটা ভাবো। তাদের যুক্তি আংশিক ঠিক। পারমাণবিক যুদ্ধের ভয়ে যদি যুক্তরাষ্ট্র যুদ্ধ না করে সেটা আত্মবিসর্জন। কিন্তু যদি যুদ্ধের প্রস্তুতি নিতে হয় তাহলে প্রথমে স্পষ্টভাবে জানতে হবে লক্ষ্য কী, ঝুঁকি কতটা গ্রহণযোগ্য আর সেটা কমানোর উপায় কী। সেক্ষেত্রে একটা বিকল্প হতে পারে স্মার্ট অ্যাট্রিশনাল অ্যাপ্রোচ, অর্থাৎ ধীরে ধীরে প্রতিপক্ষকে ক্ষয় করে দেওয়ার কৌশল, যা পারমাণবিক ঝুঁকি বাড়ায় না। এই পদ্ধতিতে যুক্তরাষ্ট্র চীনের আক্রমণ প্রতিহত করতে মনোযোগ দেবে, কিন্তু সরাসরি পারমাণবিক সংযোগযুক্ত কমান্ড সেন্টার বা কন্ট্রোল সিস্টেমে হামলা এড়াবে। এতে যুদ্ধ দীর্ঘ হতে পারে, কিন্তু পারমাণবিক সংঘাতের আশঙ্কা কমবে। চীন ও যুক্তরাষ্ট্রের এই সম্ভাব্য সংঘাত তাই কেবল প্রযুক্তি বা সামরিক প্রতিযোগিতা নয়, এটি সময়, ধৈর্য ও ভুল না করার পরীক্ষাও বটে। যে পক্ষ বুঝবে দ্রুত জয় সবসময় নিরাপদ নয়, সেই পক্ষই হয়তো শেষ পর্যন্ত বাঁচবে।
ইতিহাসবিদ মাইকেল হাওয়ার্ড যেমন বলেছিলেন, পশ্চিমা দেশগুলো শান্তির কুয়াশার ভেতর দিয়ে নৌযান চালাচ্ছে। যত দূরে চলে যায় শেষ মহাশক্তির যুদ্ধ থেকে, ততই ভুলের সম্ভাবনা বাড়ে। আগামীর পথ তাই পরিষ্কার, যুক্তরাষ্ট্রকে আত্মপ্রবঞ্চনা ছেড়ে দিতে হবে যদি তারা তাইওয়ান রক্ষায় নামে। তবে যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা মেনে নিতে হবে, শিল্প ক্ষমতা বাড়াতে হবে, আর জনগণকে জানাতে হবে যুদ্ধের বাস্তব খরচ ও কারণ। যা করা একেবারেই চলবে না তা হলো প্রযুক্তি সব সমাধান দেবে এই ভ্রান্ত বিশ্বাসে শান্তির কুয়াশার মধ্য দিয়ে চলতে থাকা। থুসিডিসিসের কথায় বললে পরবর্তী মহাশক্তির যুদ্ধ হবে এক কঠিন শিক্ষক, যে শেখাবে অহংকার ও অন্ধ প্রযুক্তি নির্ভরতার মূল্য কতটা ভয়াবহ হতে পারে।